মুর্শিদাবাদের নবগ্রামে আইসিডিএস সেন্টারে নিম্নমানের খাবার, শিশুদের পচা ডিম খাওয়ানোর অভিযোগে বিক্ষোভে ফেটে পড়ল গ্রামবাসীরা। নবগ্রামের গ্রামদিঘি এলাকার আইসিডিএস সেন্টারকে ঘিরে তীব্র বিক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, প্রতিনিয়ত নিম্নমানের চাল, ডাল ও অন্যান্য উপাদানে তৈরি খিচুড়ি পরিবেশন করা হচ্ছে শিশুদের জন্য। শুধু তাই নয়, কোনো কোনো দিন ডিম দেওয়া হচ্ছে না, আবার মাঝে মধ্যে পচা ডিম পরিবেশন করা হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন অভিভাবকেরা। এই ঘটনায় শিশুদের স্বাস্থ্য নিয়ে প্রবল উদ্বেগ প্রকাশ করেছেন গ্রামবাসীরা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে একাধিকবার অভিযোগ জানিয়েও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাই বাধ্য হয়ে তারা আইসিডিএস কর্মীকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান। স্থানীয় প্রশাসনের তরফ থেকে এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে ক্যামেরার মুখোমুখি হয়ে কি বলছে ওই আইসিডিএস কর্মী এবং স্থানীয় মানুষজন শোনাব।
ডিম কত যে পিঁপড়ে খেয়েছে ওই ডিম দিচ্ছে, বলছে আমি কি করবো তাই বলছে। আমাদের ডিম দিচ্ছে না, পচা মচা সবকে ডিম দিচ্ছে, আজকাল ডিম দিচ্ছে না শনিবারে।
আর গর্ভবতী মাকে
গর্ভবতী মাদের আজকে ডিম দিবে না, কালকে ছুটি ছিল তাই বলছে।
তা কালকেও
ওদের ছুটি থাকছে না, আমাদের ছুটি থাকে না, এরকম বলছে।
আচ্ছা, খিচুড়ি কেমন? খিচুড়ি কি পরিমাণ ঠিক থাকে আপনাদের?
প্রতিবার ঠিক থাকে না,
ওই ডাল আর আলু আর ওই চাল, আর কিছু না। সবজি কোনো সবজি বলতে থাকে না।
কোনো সবজি দেয় না, কোনো সবজি কি দেয় না।
আর ওই জল দিয়ে সময় দেওয়া হয়ে যায়, যখন
আর একদিন আসছে, 3 দিন আসছে, 3 দিন আসে না। ছেলেদেরকে বাচ্চাদেরকে পড়াতে হবে না।
শুক্র ভাত আর ডিম সিদ্ধ, আর ই নাই।
ভাত তো দেয়ই না, ভাত তো প্রত্যেকটা দিন দিয়েছে, ভাত দেয়ই না, ভাত তো দেয় না, শুধু খিচুড়ি দিন ভরে দিচ্ছে, নুন আর হলদি দিয়ে।
ও ভাত লেয় না, বলুক হেল্পার বলেন কেন গো? বলেন ভাত নিচ্ছে নাকি?
আচ্ছা, আর তারপরেও তো আমরা এসে দেখলাম শুধু খিচুড়ি দেওয়া হচ্ছে, খিচুড়ির সঙ্গে কি কোনো সবজি অ্যালার্ট নেই?
না, সোমবার শুক্র সবজি না।
শনিবারের দিন তো দেয় না, শনিবারের দিন ওই মেরে ফেলেছে একটা ছেলে।
প্রত্যেক দিন খোলেন না এরকম একটা অভিযোগ আসছে।
না, প্রত্যেকদিন খুলবে না এখানে, প্রত্যেক দিন খোলা থাকে। ওই হেল্পারই বলবে।
প্রত্যেকদিন খোলা থাকে, প্রত্যেকদিন আসে না, প্রত্যেকদিন আসে না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বিথিকা সরকার।
বলবেন।
এখানে আপনার অভিযোগ অনেক দিন ধরে এই সেন্টারে অভিযোগ আছে। আমরা অনেকবার চেষ্টা করেছি, এমনকি খাবার দাবার নিয়ে গিয়ে সিডিপিও টেবিলে সাজিয়ে রেখে দেখাইছি, তার কোনো সুরাহা আমরা পাইনি। বারবার আমরা ওখানে কমপ্লেন জানাইছি। ওই একদিন আসছে সুপারভাইজার, এসে ওকে একটু বলছে যে যাতে ঠিকঠাক চলে, একদিন দুদিন চলছে, তারপরে আবার ওর দুর্নীতি আরম্ভ হচ্ছে। মানে এর দুর্নীতি যেদিন থেকে সেন্টার শুরু সেদিন থেকেই চলছে। কোনোদিনই ঠিকঠাক খাবার দেয় না, খিচুড়িতে একটু হলুদ আর লবণ, তেলের বা সয়াবিনের কোনো বা সবজির কোনো ই থাকে না, ডিম রীতিমতন বাচ্চাদেরকে ঠিকঠাক দেয় না, গর্ভবতী মহিলাদেরকে এমনকি ধাক্কা মেরে ফেলে দেওয়ারও অভিযোগ আছে আমার কাছে। কিন্তু বারবার বলে আমরা কোনো উপরে জানিয়েও কিছু পাইনি।
আপনি তো এই গ্রামের মেম্বার, আপনার নাম?
হ্যাঁ, সুকান্ত মণ্ডল।
কোন পার্টির মেম্বার আপনি?
আমি টিএমসি মেম্বার, এমনকি আমি মেম্বারের প্রতিনিধি, আমরা একটা সঞ্চালক নারী শিশু কল্যাণ দপ্তর। আমার এই দপ্তর দেখাশোনারও একটা বড় অধিকার আছে।
তার সত্ত্বেও আপনাদের কথাও মানছেন না।
না, কথা মান ই করে না।
ঠিক আছে।